হে ছাড়া তো কেউ জানেন না। হ্যাঁ, ও আল্লাহ কইতরা তোর খানর ব্যাপারে কিয়ামত দিন সওয়াল করবো, খান খানোর আসলে। আর মোবাইল দিয়া যদি লাউডও দিছিলা, এই ফুরি গিয়ে খানতেই ফোন করে, বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড, হ্যাঁ, এরপরে গো কি জাত, ওই তো আমি আমার ফোন করি আর হিগিয়ে ফোন করে শুনিয়া তেই কিতা গিয়া ঢুকে না যাই হারাম গিয়া ঢুকে। আল্লাহ কইতরা ওই আমি খান ব্যাপারে সওয়াল করবো কিয়া, হালাকি আল্লাহ এখানে কইতরা সারাইটা তো সারা বডি আছে, আল্লাহ খাস করছেন খান ব্যাপারে আমি সওয়াল করবো। বা যখন ওয়াল বাসার, আমি তোমরা চোখ ব্যাপারে সওয়াল করবো, চোখ তোমরা খানোর আসলাই রাত বারোটা পর্যন্ত গেম খেলাইছো, হ্যাঁ, রাত তোমরা ব্লু ফিল্ম দেখছো, তিন গো চারি গো একলগ হইছো। আমি কিছুদিন আগে ত্রিপুরাত আসলাম, আবার বরাক হইয়া সফর করে গেছি, আর আবার এই বাক্কা দূরই সফর করে আইয়ার খান থাকিয়া আর রাত বারোটা একটা হয়ে গেছি। দেখি দুই ফুয়া খমল এখান ওলা দিছই, আমার কিছু ডর করছে পয়লা, কারণ আমার একবার নয়গাঁও মরিগাঁও থেকে ইলা ঘটনা হয়েছে, ও ঘটনা পরে আমি কিছু ডরাই গেছি, আর তো চমকে গেছি, বিলকুল মাথায় তুরা ওলা লড়ে, আসলে ফুয়া দুইটা আর এক লগে গুমটা দিয়া খমল এখান দিব, আর কুয়া ফলের এক সারা। আর আমি ডরাই তো ড্রাইভার যখন ভাই বলে জি না হুজুর, এটা আমার জানা আছে, এটা ইনো বন তখন এটা ব্লু ফিল্ম দেখ, ও তো বাদে সে হাসা দেখলাম, বাদে আমরা এই সময় খুললাও লড়াইছি না, কি যেন আমরা ডাকাতি তারা হয়তো বাবে তারা বাপ দাদা কেউ যাই বিরানি কুটুম খেস, আর আমরা তো মনে মনে তোমরা যা ও যেন খরচ। আচ্ছা রাত বারোটা একটার সময় আগুন মাস ধান খাটয়, বারোটা একটার সময় দেখবা নেড়া উবা রইছে, হৌ বন্দর মাঝখানে দেখবা লাঠির ফোকাস দেখা যায়, ইনো কিতা চলে, ইনো জুয়া চলে, হ্যাঁ, ইনো মোবাইল দি জুয়া চলে, ইনো মদর বোতল আছে, হয়তো রেন্ডিবাজি চলে, কিন্তু আমি বাপ খানো, মা খানো, ভাই খানো, গার্জেন খানো, মুরব্বী খানো, বড় ভাই খানো, খবরও নাই। আগে আগে আমরা, আমি আমার কথা কইয়া, আপনারা বাবন্য আমার বাপ শিক্ষিত বিলকুল না, আমার বাবা বখনো মাসলা খেত করছেন খাইছেন, হ্যাঁ মাটির ফাড়া আছিল আলহামদুলিল্লাহ, বেশ মাটি আছে, খেত করছেন খাইছেন, ও গুটিফ মারতার কোনটা নাই, ও শেষ। কিন্তু দেখাইয়ার না আমার বাপ ফরেজগার, ও ক্যাটাগরির মানুষ দেখাইয়ার ও সময় আসলা। আমি রাত যদি থোড়া দিরঙ্গ গেছি এশার নমাজ পড়িয়াইতে, আমার বাবা খুদাম মারে ওই খানো আসলা, হালা কিসব মোবাইল আছিল না, হ্যাঁ কোনটা নাই। আর আল্লাহর ফজল আমি আমার জিন্দেগি গেছে খালি পড়ার উপরে, আমি আমার পড়ার জমানা চাই স্কুলে পড়ি চাই মাদ্রাসাত পড়ি, একটা দিন কুটুম বাড়িতে ফোন তো আমি গেছি না। আপনারা বিশ্বাস করবানি, আমার বাড়ি থেকে হুজাই বেশ দূরই নাই, আমার জিন্দেগিত মাত্র তিনবার পড়ার জমানাত হুজাই গেছি, শেষ। হাসিবা আপনারা বললে আমার কিতাব লিয়ে মগ্ন আলহামদুলিল্লাহ, বুঝাইছেন। এরপরে আমার বাপে থোড়া দিলাম করে, এই নমাজ পড়ি খানো আসলে হমুক লাগে মাটিতে কিতা মাতিছ, হালাকে হিংবালা মানুষ, বাপে মাততে দিতা না। মায় কোনাখানো কুটুম কুটুম বাড়ি গেলে ও লগা লগাইস, এটা আমি আমার বাপ ফরেজগার মুত্তকি দেখে এটা আপনারা মা বাপ মুত্তকি পরহেজগার আসলা, হালাকে বড় কলম আসলা, বুঝাইছেন? আজকাল কলমওয়ালা হওয়ার পরে, শিক্ষিত হওয়ার পরে, সারা আল্লাহ দেওয়ার পরে তুই বাপে একবার সোয়াল হল এই ভাই বারোটার সময় এই শুনলাম বাকির আওয়াজ, দুয়ারের আওয়াজ, গিরিলোর আওয়াজ, মায়ও জিকার করেন না, বাইও জিকার করে না, সেও আচ্ছা আইব খাইব ইনো তোর থই দিব বা হে তারা ইয়া খাইব, তুমিও ডিলা দেরাই হেও ডিলা দে, কি তৈব খাইল কিয়ামতর দিন তুই বাফরে মারে গার্জেন ডাল্লে সোয়াল করো। আবার তোমার আয়ত্তত ফুয়া রইছে, আবার তোমার আয়ত্তত ফুরি রইছে, এমনি নি ফুরিন টিউশনে গেলে বাদে বাগিয়া যাইতরা, ঠেলালা রিক্সালা লগে বাগিয়া যাইতরা, হ্যাঁ বালা বালা উচ্চ খানদান ফুরিন যাইতরা গিয়া, আর বালা বালা উচ্চ খানদানের ফুইনতে নিম্নস্তর খানদান তাকিয়ে আউরি এক জায়গা তাকিয়া ফুরিয়ে গুলো আই. তো তুমি আগে কান কন্ট্রোল দিলাই না? তে এর লাগিয়া আল্লাহ পাকে যারা মানুষরে ও যেন বেঠাইন বেটিন দেখানি তাসা মতলব ওখান তে ইন এই জায়গার মধ্যে তুমি বাই মানাইছো, তোমার কোন শরীয়তে কইছে জাহাইজ তুমি বাইর সামনে বাড়িতে তুমি বেটি, আর কোন শরীয়তে কইছে তুমি বেটায় অমুকের বইন মানাইতে, অমুকের ফুড়ি মানাইতে, আর বাদে দেখা যায় ফুড়ি আর বইন আর বাই যেটা মানাইছো স্বার্থর লাগি বানাইছো, আর কোনটা লাগি না। বইতায় লম্বা লম্বা গফ করতায়, আর বাদে নবীজে কিতা ফরমান জানেননি? আমি তো অবাজো আমার লাইনে মাতিছি, দুনিয়ার লাইনে মিলাইয়া। আর নবীজে ফরমাইতরা, শুনো আমার উম্মত, যে গড়ের মধ্যে একজন আজনবী পুরুষ থাকবো একলা, আর ই গড় আজনবী এক মহিলা থাকবো একলা, বুঝা গেল ই গড় ই ই বেডরুমও দুইজন স্বামী স্ত্রী নাই, ই ফাঁক গড় দুইজন স্বামী স্ত্রী নাই, বুঝনি? চাই দেওয়ার হোক চাই বাইর হোক। নবীজে ফরমাইন ইয়াদ রাখিও তিন নম্বর ইন একটা শয়তান আছে, মাঝখানোর শয়তানি করে। নবীজির কথা কান ফালাত আর ফালাই হোক এটা মানি না, তো কাফির হইতাম। আর যে নবীজির কথা মানিতে তো ইমানের উপরে থাকতাম ওই, আর যে নবী দুইজন এক জায়গায় যদি তখন বেটা বেটি, তে জানিও ইন তিন নম্বর কি গো শয়তান ইয়া হামা, শয়তান তো ইবলিস ইয়া হামাই গেছে। আর হামাইয়া তুমি মানাইছো ফুড়ি, বাদে কিওর ফুড়ি, তুই মানাইছো বোন কিওর বোন, তুই মানাইছো মা কিওর মা, তুই মানাইছো দাদি আর নানি কিওর দাদি আর নানি। তিন নম্বর শয়তান নবীজে হইয়া দিছেন, এখান কিন্তু আমরা বুঝি না। এর লাগি ভাই নকল পর্দা এমন এক জিনিস, হায়া শরম এমন, আজ হায়া নাই শরম নাই, একদম লাজ হায়া সব উঠে গেছে। ও দেখবাই ও বেটিয়ে গো বাই যার স্ক্রিন টাচ মোবাইল তো লইছে, বালামাতে আতো মন্দি লাগাইছে, লিপস্টিক লাগাইছে, টাইট বুর্গা পিন্দিছে, এর নাম নি পর্দা। এগুলো তো ইউনিফর্ম লাগাইছো, এগুলো তো ইউনিফর্ম, কিওর বুর্গা? বুর্গা যদি তোমার আগ বাজু বাসায় এখানে, আর বুর্গা যদি তোমার গর্দনা দেখা যায় এখানে, আর বুর্গা যদি তোমার আত ইকান টাইট খানে, বুর্গা যদি তোমার হনা টাইট খানে, আর বুর্গা যদি তোমার খমর বাজু টাইট খানে, আর বুর্গা যদি তোমার ফাঁক তলা দেখা যায় এখানে, আর বুর্গা যদি তোমার মুখ ইকান কুলা খানে, এর নাম নি পর্দা। তো পর্দাও আমরা বুঝি না।
তো তো আমি আবার দুনিয়ার লাইনে মিসাল করবো। হ্যাঁ, কমলা এগু আছে, ওগুর কতখান আমি আঙ্গুল দি উঠাইয়ে এক ইঞ্চি যদি থই দেই, ওলা দশ বারোটা এক দুই ঘন্টা আগে থই, তো ওগু খেও নিব নি না, যেগু বাকলালা আছে ওগু নিব, খে নিব? এগু নিত না, এখন এখান খারাপ হয়ে যার বাদে দেখবা ইনো মাছি বইছে, মাছি ডিম দিলা, ও কুটুমুটি জায়গা। তে ইকান যদি দুনিয়ার লাইনে আমরা বুঝি যে এগুইনো ডিম দিলেইব নষ্ট হয়ে যায়, তে আমার মা বোনের পর্দা পরিপূর্ণ হয় না। এখানে হাফ ফর্দর, শর্ট ফর্দর, শর্ট কাপড় পিন্দিতরা, হাফ কাপড় পিন্দিতরা, পাতলা সুতার কাপড় পিন্দিতরা, টাইট কাপড় পিন্দিতরা। আর নবীজির হাদিস তিরমিজি শরীফ জিলদে সানিদ গেছে, রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন ফিল আখিরা। বহুত বেটি নকল আছেন যারা কাপড় পিন্দই, হ্যাঁ, এরা হকিকত আখিরাতর জমিনও আল্লাহ কইবে তোমরা লেমটা আসলে খারে কইবা। বুর্গা তো আমরা চলে ঠিক আছে, টাইট বুর্গা, আখেরাতো লেমটা। বুর্গা চলে ঠিক আছে, মুখ উদলা, আখেরাতো লেমটা। মুখ গুরু হইতো আগর বেটিন তোর মুখ কিলা আছিল ভাই, আস্তা বুর্গা আছে, কিলা আছিল আস্তা বুর্গা। হ্যাঁ, আমার বয়স বায়ান্ন চলে, আমার আর থেকে বেশ যারা এরা আরো বেশ জানবা। আর এখন কোন নিউ জেনারেশন যারা এরা বেশ বুঝতে না। আগর বুর্গা আছিল কিতা লম্বা, মার্গিন কাপড় দি বানাইতা, আস্তা বুর্গা আছিল, আ তাগলাইল আছিল নৌ এর ভিতরে থাকতা ওলা বেটি ওলা থাকতা। বুর্গা আছিল লম্বা, এখান আলোক আছিল না, ওনা জালি এখান ফিট করা থাকতো, ওলা না কইন না আপনারা, জালি এখান ফিট করা থাকতো। আর এরপরে বুর্গা উঠাইও আটিতরা না, ফেক হইলেও বুর্গা নিচে আছে, আর আর লেংরা হইলেও বুর্গা নিচে, আর আটিয়া আইলে দি যাইতা লেংরা লাগিয়া এখন বেটির খমর ফন্ট লেংরায় ভর্তি। আর বাদে কুটুম বাড়ি বা গন্তব্যস্থানও যাওয়ার পরে কিতা বলে স্টিলের চামচ দি গোসাইতরা বুর্গা ফালাই, বুর্গা থাকি লেংরা ফালাইতরা, বাটি এগু স্টিলের লইয়া খালি লেংরা ফালাইতরা, কথা করে চারি ভাগর তিন ভাগ গেছে গিয়া আবার এক ভাগ রইছে। ও দেখো হরুতা মরুতা বেটিন ডাক দিয়া আনিয়া বইয়া এক তিলা আধা ঘন্টা ভিতরে সব লেংরা বাসি। আজ এখন লেংরার গাছও নাই, লেংরাও নাই। এরপরে দেখবা বেটিন একটা কাপড় উঠি, এরপরে দেখবা বেটি গিয়ে ফাল মারি যার গিয়ে ফাল মারি গিয়া বেন্ডেলেটার বার করে যারি কেন বুঝেন না। আর আগর বেটিনতে বুর্গা ফোন তো উঠাইছুন না, ফেক থাকলে উঠাইছুন না, আর লেংরা থাকলে উঠাইছুন না। তে হেরা বেটিন থাকি যারা জন্ম লইছন হেরা কি জাত আওলাদ জন্ম লইছন, তোমার থাকি যে জন্ম লর কি জাত আওলাদ জন্ম লর তুমি কি বুঝো না? তোমার আওলাদরে হইয়া নমাজি বানাইতে পারদায় না, তোমার আওলাদরে হইয়া দিনদার পরহেজগার মুত্তাকি বানাইতে পারদায় না, তোমার আওলাদরে হইয়া মোবাইল থেকে তুমি হরাইতে পারদায় না। কেনে তোমার মধ্যে গুণ নাই, ইলম নাই, আমল নাই, তোমার মধ্যে ইমানদারি নাই, আওলাদের মধ্যে বেঈমানি বদ আমলি গিয়া আসর গিয়া পাইলিস। যার কারণে আমার বুঝানির মতলব ইয়া থাকলো, এটা তো কোরআন হাদিস নাম্বার হইছে, এটা আমি কিতা বুঝাইমু যে আমরা বেটিনদের মধ্যে হায়া শরম হইতো, পর্দা হইতো, তখন আওলাদ যে গো হায়া শরম হইব, পর্দা হইতো। যার কারণে নবী যে ফরমাইছেন চারি জিনিস দেখে বেটিনতরে শাদী করো। চারি জিনিস আমরা মশহুর হাদিস সারাই জানি। একটা হলো কি সৌন্দর্য দেখে শাদী করো, আবার শুনবা হাদিস বুঝাইমু। আবার নবীজে হইতরা বংশ দেখি শাদী করো, আবার নবীজে হইতরা দৌলত দেখি শাদী করো, আবার নবীজে হইতরা দিনদারি দেখি শাদী করো। হইয়া নবীজে হইতরা তিনটা শাড়ি দেও, তিনটা শাড়ি দেও, ফাজফারি দিন দিনদার নিয়ে ওখান দেখি না। তে বোঝা গেল সুন্দরও লাগে না, বংশ চাইতে লাগেন না, মালও চাইতে লাগেন না, দিনদার আছে বস বিয়া করিল।
এখন খালার শাদী করছো না বাট্টির শাদী করছো না বংশ বেশ বালা নাই না দৌলত নাই না কিতা করে না বাফে ফুলির বাফে ঠেলা চালান না রিক্সা চালান না অটো চালান, কোনটা চাইও না, দিনদার হইছে নি ফুরি তুমি বিয়া করিল, তখন ফায়দা কি তৈব? তোমার আওলাদ যে গইব দিনদার জন্ম দিব। আর বহুত জায়গাত ইলা পাওয়া যায় বেটা বদ্দিন, বেটা বদ্দিন আর বেটি দিনদার থাকার কারণে বেটা দিনদার বনে গেছে। এটা তো আমরা গাউয়ালি তোমরা দেখি, হ্যাঁ, বেটা বদ্দিন জুয়া খেলা আরো কোনটা করে, আর বেটি দিনদার থাকার কারণে বেটা লাইলা দিনদার বনিছে। আর কিছু বেটাই আছেন বেটিনতে বুঝাইয়া ফাদ্দানে গণ্য মাত, ইগো হয়তো ফেরাউনের বংশ হইতে পারে, মাত বুঝাইছেন? নতুবা বেশিরভাগ বেটিনতে বুঝানি করে বেটিনতে দিন মানিলেন, একদিন তিন দিন পাঁচ দিন দশ দিন বুঝানি করে দেখো।